নমস্কার, কেমন আছেন সবাই? আবারও আপনাদের সবাইকে আমার পুরুলিয়া ঘুরতে যাওয়ার দ্বিতীয় দিনটি শেয়ার করছি।
কি সুন্দর সব বিভিন্ন রকম সবজি চাষ করেছে। বেগুন গাছ আছে, টমেটো গাছ আছে, পেঁয়াজ কলি আছে।
তাহলে চলো এবার একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়া যাক আজকের ডেস্টিনেশনগুলির উদ্দেশ্যে। তো আজকে আমাদের বেশ কয়েকটি পরিচিত স্পট দেখার কথা ছিল, তো সেরকমও কিছু প্রোগ্রাম আছে এবং ম্যাক্সিমামটাই ইচ্ছা আছে যে অফবিট জায়গাগুলো এবং একটু জঙ্গলের দিকে, একটু পাহাড়ের দিকে একটু ঘুরে বেড়ানোর প্রোগ্রাম আছে। তো ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়। আর আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে পুরুলিয়ার চড়িদা গ্রামের মুখোশ গ্রাম। তো এখানে আমরা এসেছিলাম এবং প্রচুর বিভিন্ন রকমের মুখোশ দেখলাম, মানে এখানকার লোকাল সংস্কৃতি আর কি। যাই হোক, খুব ভালো লাগলো। কিন্তু একটা মুখোশ আমার পছন্দ হয়েছিল, কিন্তু নিয়ে আসা সম্ভব হয়নি। কিন্তু মুখোশ গ্রামটি আমার খুব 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 ভালো লেগেছে। প্রত্যেকটা বাড়ির বারান্দায় এরকম সুন্দর করে ওনাদের নিজেদের লোকাল কালচারটাকে ওনারা তুলে ধরছেন, এটা খুব সুন্দর। তো তারপরে আমরা মুখোশ গ্রামে কিছুক্ষণ সময় কাটানোর পরে বেরিয়ে গেছিলাম আবার আমাদের পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর এবারে আমাদের গন্তব্য ছিল পুরুলিয়ার যজাহাতু নামক একটি গ্রামে। তো সেখানেই যাওয়ার জন্য গুগল ম্যাপের সাহায্য নিয়ে চলতে শুরু করে দিয়েছি এবং সারা রাস্তায় পলাশের শুভেচ্ছা নিয়ে আবারও ফের আমরা এগিয়ে চলেছি।
তো এতক্ষণ তো আমরা মুখোশ গ্রামে ঘুরে এলাম, আর রাস্তা দিয়ে যতটা পেরেছি পলাশ ফুলের ফটো তুলেছি, video করেছি। আর এখন আপাতত এই যে পাহাড়, আর একদম পাহাড়ের।
আর এই রাস্তাটি এসে শেষ হয়েছে একটি সুন্দর হোমস্টেতে। মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকতে চাইলে আপনারা এখানে এসে থাকতেও পারেন। পাশেই ঢিপির উপরে একটা বড় আম গাছ চোখে পড়লো। ওখানে যেতেই পাশে দেখলাম একটা তেঁতুল গাছ। তো চলো একটু তেঁতুল পেড়ে নিয়ে আসা যাক।
আরে বাবা, এই দেখো তেঁতুল পেয়ে গেছি। এবার এগুলো ব্যাগে করে বিট নুন আছে, বসে বসে এখানে খেয়ে দিয়ে তারপর আবার যাচ্ছি নেক্সট ডেস্টিনেশন।
আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো।
এই দেখো একটা পরিত্যক্ত কুয়ো, দেখে মনে হয় বছরের পর বছর এর ব্যবহার হয়নি, কিন্তু জঙ্গলের মাঝখানে কুয়ো কোথা থেকে এলো সেটা তো বুঝতে পারলাম না। যাই হোক, চলো তাহলে এগোনো যাক।
পাহাড়, আর পাহাড়ের ওই নিচে দেখছো পুরো এরিয়া ধরে একদম লাল হয়ে রয়েছে। আমি জানি না ফোনে কতটা ক্যাপচার হচ্ছে। এই যে একটা তো, ও বাবা, টাটা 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 বাবা, হ্যাঁ টাটা
এবারে আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে কুহুবুরু। তো চলো যাওয়া যাক।
Tata tata tata. তো আমরা এখন আপাতত কুহুবুরুতে আছি।
আর এই কুহুবুরুর নিজস্ব যে প্রাকৃতিক সৌন্দর্যটা রয়েছে সেটা এক কথায় জাস্ট অসাধারণ। সেটা চোখে না দেখলে অনুভব করতে পারবেন না।
বিশাল বড় লেক, আর তার পাশেই বিশাল পাহাড়ের রেঞ্জ, আর পুরো জায়গাটা জুড়ে লাল পলাশের, কি বলবো, পলাশের শোভা একেবারে বিকশিত হচ্ছে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। তো এবার একটু মিউজিকের সাথে তোমরা এখানকার বিউটিটা এনজয় করে নাও।
তাই তো এরকম আসে, আসে এরকম লোক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুবই ভালো। হ্যাঁ আরেকবার বলো। একটা video বানাবো দেখছো?
টাটা। ঠিক আছে, টাটা। হ্যাঁ, তোমরা ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ? পরে কলকাতায় এসো চাকরি করতে, ঠিক আছে? কলকাতায় গিয়ে দেখা হবে, ঠিক আছে? টাটা। এটা পুরুলিয়ার একটা একেবারে অফবিট জায়গার মধ্যেই আছি। এটা কোথায় এখনও আমি জানি না, আর কিন্তু পরিবেশটা খুব সুন্দর। এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখুন চারপাশে শুধু পাহাড়ের রেঞ্জ, পাহাড়ের রেঞ্জ, শুধু পাহাড়। আর এই মাঝে ছোট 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 রাস্তা করা রয়েছে, কিন্তু স্থানীয় লোকের যাতায়াত আছে। তো আমরা একটু উপরে পাহাড়টা উঠেছিলাম, তো বেশি উঠতে পারিনি, যতটা পেরেছিলাম একটু গেছিলাম। এই নামার সময় একটা video করলাম। পাহাড়টা বেশ খাড়াই আছে, দেখতে হয়তো দূর থেকে অতটা মনে হচ্ছে না, কিন্তু ওঠার সময় যথেষ্ট খাড়াই ছিল। আর এটা হচ্ছে রীতিমতো পুরুলিয়ার একটা অফবিট জায়গা। আর দেখি এখন আপাতত প্রোগ্রাম আছে এই জায়গাটা ভালো করে যতটা এক্সপ্লোর করা যায় একটু বসে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, একটু এনজয় করলাম। তারপর এখন আবার এই দিকটা ধরে আবার এগোবো, দেখি এদিক নেচারটাই আলাদা আর কি, এখানে একটা আলাদা ফিল পাওয়া যাচ্ছে। তো ব্যাপার হচ্ছে আমরা যেখানে স্টে করেছি সেটা তুলনামূলক একটু আগে, মানে একেবারে পাহাড়ের গায়ে নয়। তো এখানে এসে দেখছি পাহাড়ের একেবারে পাদদেশেই অনেক রিসর্ট, অনেক রকম রিট্রিট বানানো রয়েছে। তো এবার ফার্দার যখন আসবো, তো কোনো প্ল্যান হয়েছে যে যখন আসবো আমরা, তো এরকম কোনো পাহাড়ের মানে পাদদেশেই যেগুলো হোটেলগুলো থাকে, তো সেখানেই ভাবছি থাকবো। তো থাকলে কি আরো ভালো করে এক্সপ্লোর করা যায়। এখন যেরকম সন্ধ্যেবেলা রাস্তা আরো আগানো যাক।
তো এই যে রাস্তাটা, আমরা বছর দুই আগে এসেছিলাম, তো তখন এই রাস্তাটা কিন্তু ছিল না, তখন এই মাটি পাথর এইসবের মধ্যে দিয়েই মানে আমরা গাড়ি নিয়ে গেছিলাম। এখন দেখছি সুন্দর একটা রাস্তা করে দিয়েছে, এখন যেতে আসতেও কোনো সমস্যা হচ্ছে না, গাড়ি একদম স্মুথলি যাচ্ছে। ওই যে উপরে গাছটা দেখছেন, ওই গাছে কিছু ফল আছে, ছোট ছোট কালো কিছু ফল রয়েছে। তো সেই ফলগুলো এই নিচে চলে আসছে, আর ওই যে উনি ওগুলো খাচ্ছেন, ঠিক আছে, কি ফল জানি না, বাট খাচ্ছেন, এই আর কি খাচ্ছিল, ঠিক আছে। সেখানে আবার কুলগুলো নিচে পড়েছে, সেখানেও দেখছি গরু এসে সে আবার কুল খাচ্ছে, মানে আর কি বেশ ভালোই। আর আমরা অনেকগুলো কুল পেয়েছি, সেগুলো খেতে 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 এলাম। আর পরে একদিন কুল পাড়ার ভিডিওটাও শেয়ার করবো, ওকে? চলো তাহলে আবার যাওয়া যাক নেক্সট অফবিটে। সারাদিন সেরকম কোনো ডেস্টিনেশন দেখবো সেরকমভাবে বেরোয়নি, এমনি জাস্ট এই দেখুন এখানে আবার একটা পাহাড় পাথর, দাঁড়ান ভালো করে দেখাই। এখানে আবার অনেকগুলো পাথর টাথর আছে, এটা কি মনে হয় জল টল যায় এখান থেকে। বাহ দারুণ তো আছে, জল যায় মনে হয়। এই অফবিটের মজা হচ্ছে এইটা, অফবিট লোকেশনে ঢুকে গেলে বোঝা যায় না কোথা থেকে কি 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 বিউটি কোথায় কোথায় রয়েছে। রিস্ক থাকে অনেক, বাট ভালো লাগে। তো আজকে রীতিমতো কোনো রকম কোনো ডেস্টিনেশন নেই, আজকে এরকম অফ অফ রাস্তায় যেখানে যেখানে যাব সেখানে পৌঁছে যাব। কিরকম কি পরিস্থিতি হয় দেখা যাক। চলো তাহলে আরো যাওয়া যাক। অফবিটের মধ্যে আবার এই একটা বাঁশের সেতু, নিচটা দেখছো কতটা গভীর, দেখো অবস্থাটা দেখো। এর উপর দিয়ে আমি এখন যাব, আর এখানে কি সব জল টল আছে। এই তো আমার পলাশ ফুল তো অবশ্যই আছে, চারিদিক ভর্তি। এবার আমি ব্যাপারটা হচ্ছে এখান থেকে যাবো কি করে, আমার তো ভয় লাগছে। নিচটা দেখো পড়লেই এখন ওই ছাতু হয়ে যেতে হবে, ঠিক আছে, কিছু হোক না হোক মিনিমাম হাত পা ভাঙবে। এখান থেকে যাচ্ছিলাম ওই যে অযোধ্যার দিকে, এটা অযোধ্যা নয়, এখানে আরো যেতে হবে। তো কাকু গেছেন, কাকুর ছোট ছোট কাস্টমার এসছে, আসছেন উনি এখনই। বলতে কিছু হয়নি, এই কুরকুরে চিপস এইসব খাচ্ছি।
এই রাস্তাটা দিয়ে আমরা এলাম এখান থেকে।
ও ভালো, এই যে কাকু, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, খুব বেশ খুব মিশুকে আপনি। তো এখন এখানে রীতিমতো রিল্যাক্স করে পাহাড়ের এই পাথরে বসে আছি।
তো আর ওই যে একটা পাহাড়, সম্ভবত ওই পাহাড়েই যাচ্ছি আমরা এখন। জানি না, পাহাড়ের পাহাড়ের মধ্যে দিয়েই তো রাস্তা।
পাহাড়ের কোলে গা এলিয়ে এই বিস্তীর্ণ পাহাড় শ্রেণীর রূপ, রং ও গন্ধ উপভোগ করা এ এক অনন্য অভিজ্ঞতা। আজকে আমার পুরুলিয়া পার্ট 2 এর ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী দিন দেখা হবে পুরুলিয়া পার্ট 3 নিয়ে। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই করে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার এই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much. সবাই ভালো থাকবেন।